হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছেন, আমি আশা করি সবাই সুস্থ আছেন। তো আজকের একটা গেম মানে বাস সিটের হচ্ছে একটা বাস মড, যেটা হচ্ছে মার্সিডিজ বেঞ্জের একটি বাস, যেটার নাম হচ্ছে সিনার জায়া। তো চলুন এই বাসটির রিভিউ দিব। এবং এই বাসটিতে রয়েছে আধুনিক দুই হাজার পঁচিশ সালের নানা ফিচার, যে যেমন এই বাসটির নিচে রয়েছে লাইট, যেগুলো খুবই আকর্ষণীয় এবং ভেতরে কিন্তু আপনারা লাইট দেখতে পাচ্ছেন। আমি একটু পর যখন ডিপার দিব তখনই আপনারা দেখতে পারবেন। এবং এটার ইন্টেরিয়র কিন্তু খুবই সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই। এবং এটার স্পিড যদি আপনারা টেস্ট করেন, এটা কিন্তু আড়াইশোর মতো স্পিড প্লাস উঠবে। আর এই বাসটা কিন্তু এয়ার সাসপেনশন, যেটা আপনার বাসের মধ্যেই দেখতে পারবেন। তো গাইস, আমি আপনাদেরকে ড্রাইভ করে দেখাচ্ছি এবং আমি পরবর্তী একটা ভিডিও দেখাবো যেটাতে আমরা কিভাবে আপনারা এই মডগুলো ডাউনলোড করবেন সেটা আমি বলে দিব এবং সেই অ্যাপসটি আমি দেখিয়ে দিব। আমি কিন্তু কোনো ভিডিও থেকে নিয়ে এইসব মড করি না, আমার মডগুলো কিন্তু খুবই সাধারণ, মানে আমার মডগুলো কিন্তু অন্য কেউ এখনও অনেক কম ইউজ করেছে, সেটা আপনারা দেখতে পারবেন। তো আপনারা যদি জানতে চান আমি কোথা থেকে এসব সুন্দর মড করি, তাহলে আমার চ্যানেলের পাশে থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন, একটি লাইক দিয়ে পাশে থাকবেন এবং আমি আপনাকে আপনাদেরকে পরবর্তী ভিডিওটা দেখাবো যে কিভাবে আপনারা ম্যাপ মানে মড ডাউনলোড করবেন। এখানে দেখতে পাচ্ছেন গাড়িটা ব্রেক করে ফেলেছে, এখন আমাদের ওকে ঘেঁষা লাগানো যাবে না, আমরা কিন্তু সাইড দিয়ে খুব সুন্দরভাবে মোড় কাটিয়ে চলে গিয়ে এলাম। এটাই কিন্তু হচ্ছে মার্সিডিজ বেঞ্জের একটি নতুন ফিচার, কারণ এই মার্সিডিজ বেঞ্জ কিন্তু বাস্তবের বাসগুলো যে মার্সিডিজ বেঞ্জের, সেগুলোও কিন্তু হ্যান্ডেলিংগুলো কিন্তু খুবই সুন্দর, আপনারা সার্চ দিয়ে দেখতে পারেন। এবং আমি আপনাদেরকে বারবার বলে দিচ্ছি, যারা দেখতে চান আমার চ্যানেলে মড কিভাবে নামাই আমি ডাউনলোড করি, তাহলে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। এবং পরবর্তী ভিডিওতে আমি ছাড়বো আরও এক সপ্তাহ পর, তখন আমি আপনাদেরকে দেখাবো। ওখানে আপনি সব ধরনের আপনারা সব ধরনের মড পেয়ে যাবেন, যেমন ল্যান্ড ক্রুজার, টয়োটা কার, হাইস এবং বিএমডাব্লিউ, বুগাটি, ল্যাম্বরগিনি, এরকম আরও অনেক আপনারা পেয়ে যাবেন মড। তো গাইস, আপনারা যারা এখনও ভিডিওতে লাইক দেননি, একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলের পাশে থাকুন। আর ওই মড ওই অ্যাপসে কিন্তু রয়েছে আরও অনেক ধরনের, যেমন Toyota Camry, Toyota Crown, Hiace, তারপর বিভিন্ন মডেলের টয়োটা একুয়া, এরকম টাইপের গাড়িগুলো, সব ধরনের গাড়িগুলো আছে। মাহিন্দ্রা থার পর্যন্ত আছে, আপনারা দেখতে পাচ্ছেন। সো গাইস, আমরা কিন্তু খুব ভালোভাবে ড্রাইভ করছি। এই যে বৃষ্টির মধ্যে আমরা কিভাবে বাউলিটা মারলাম আপনারা দেখতে পারবেন। এখন আমরা একটা বাউলি মারবো। ও মাই গড গাইস, দেখতে পারলেন কি বাউলিটা আমরা মারলাম। তো এখন কিন্তু আমরা আরেকটা বাউলি মারবো। এখন কিন্তু গাড়িগুলো চলতেছে, এই জন্য আমরা বাউলি দিতে পারছি না।
গাইস গাড়িগুলো গেলেই আমরা আরেকটা বাউলি দিব। এই যে গাইস, ও সেই গাইস কেমন লাগলো বাউলিটা। তো এখন কিন্তু গাইস বৃষ্টি চলে গিয়েছে, এখন আমি একটু গোল গোল ঘুরবো। আপনারা কিন্তু এই বাসে কিন্তু খুবই কমফোর্টেবল এবং এটাতে কিন্তু লো গ্রাফিক্সে চলবে না, এটা কিন্তু হাই গ্রাফিক্সে চলতে হবে এবং এটা চার জিবি র্যামের মোবাইল থেকে চালানো যাবে। চার জিবি থেকে যত জিবি পর্যন্ত যায় তত জিবি পর্যন্ত, যেমন চার জিবি, ছয় জিবি, আট জিবি, আবার বারো জিবি এবং ষোলো জিবি পর্যন্ত আপনারা নিতে পারবেন। গাইস দেখতে পাচ্ছেন বাসের নিচে কি সুন্দর light, oh my god guys. তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।